বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিও হতে তোমরা যা জানতে পারবে, বর্তনীতে কীভাবে ডিজিটাল ওয়াটমিটার সংযোগ করা হয় তার সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারবে। এটা আমার দ্বিতীয় ব্যবহারিক, দেখলে তোমরা অনেকটা উপকৃত হবে। তো ডিসপ্লেতে আমরা যে মিটারটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের ডিজিটাল ওয়াটমিটার। এর সাহায্যে আমরা পাওয়ার পরিমাপ করব। তো আমরা ডিসপ্লেতে ডাব্লিউ দেখতেছি, ডাব্লিউ দেখে বুঝতেছি এটা আমাদের ওয়াট মিটার। এরপর উপর দিয়ে লিখে আছে ডিজিটাল ওয়াটমিটার। এরপর পিছনের দিকে যদি আমরা আসি, ডিজিটাল ওয়াট মিটারের পিছনে লিখে আছে কোম্পানির নাম আছে, এরপরে আছে digital active power meter single phase, এরপরে মডেল নাম্বার দেওয়া আছে। এরপরে এই ওয়াট মিটারটার রেঞ্জ হচ্ছে জিরো থেকে নয় হাজার নয়শো নিরানব্বই মেগাওয়াট, এই স্কেল পর্যন্ত ব্যবহার করা যাবে। আর ইনপুট যেটা আছে, ইনপুট পাঁচশো ভোল্টেজ ফাইভ এম্পিয়ার। এরপরে পাওয়ার যেটা দিতে হবে এই ওয়াট মিটারের জন্য, সেই পাওয়ারটা হচ্ছে এসি দুশো বিশ ভোল্টেজ। এরপরে ক্লাস দেওয়া আছে জিরো পয়েন্ট ফাইভ, আর মিটারটার সাইজ দেওয়া আছে ninety six into ninety six into eighty, দৈর্ঘ্য প্রস্থ উচ্চ দেওয়া আছে। এরপরে হোল সাইজ দেওয়া আছে ninety two into ninety two. এটা মিটারটার একটা নেমপ্লেট দেওয়া আছে, নেমপ্লেটটা বললাম। তবে মিটারটার যে সংযোগ প্রণালীটা, সংযোগ প্রণালী হবে, আমরা পিছনে দেখতে পাচ্ছি দশটা কন্ট্যাক্ট আছে, নাম্বার দেওয়া আছে one two three four five six seven eight nine ten. তো আমরা সিঙ্গেল ফেজে যখন ব্যবহার করবো এই ওয়াট মিটারটা, তখন আমাদের ব্যবহার হবে এস এই ওয়াট মিটারগুলোর মধ্যে যেহেতু ডিজিটাল, শুরুতে এসি পাওয়ার দিতে হবে। এবার এই এসি পাওয়ারটাকে ব্যবহার করে লাস্টের দিকে যে সংযোগটা আর এন কয়েল প্রেশার কয়েল অনুযায়ী সংযোগ হবে। আশা করি সবাই বুঝতে পেরেছ। এরপর যদি কোনো কারো কোনো প্রশ্ন থাকে কমেন্টসে প্রশ্ন করলে আমি রিপ্লাই দেবো। এখন আমরা ব্যবহারিক কাজে যাচ্ছি। শুরুতে আমাদের প্রথম কাজ হচ্ছে এই কয়েলটার কারেন্ট কয়েল কোনটা, প্রেশার কয়েল কোনটা তা শনাক্ত করতে হবে। তো কারেন্ট কয়েল প্রেশার কয়েল শনাক্ত করার জন্য আমাদেরকে অ্যাভোমিটার নিতে হবে। আমরা অ্যাভোমিটার নিয়েছি। অ্যাভোমিটার সাত এবং আটের মধ্যে আমরা সংযোগটা দিয়েছি। সংযোগ দিয়ে আমরা যে ফাটটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের জিরো জিরো, তাহলে এটা হচ্ছে আমাদের কারেন্ট কয়েল। এরপরে নয় এবং দশের মধ্যে কন্ট্যাক্টটা দিচ্ছি অ্যাভোমিটারের সাহায্যে। তো এখানে এসে আমরা দেখতে পাচ্ছি পার্ট আরও বৃদ্ধি করতে হবে, রেজিস্ট্যান্সের পার্টটা অ্যাভোমিটারের সাহায্যে বাড়িয়ে দেখতে হবে। এখন এসে আমরা দেখলাম নয় এবং দশের মধ্যে যে ফাটটা আছে বা যে বাধাটা বাধাটা আছে সেটা হচ্ছে আমার three point zero four mega ohm resistance, এই রেজিস্ট্যান্সে বাধাটা আছে। তাহলে আমরা প্রথমটা পেলাম কারেন্ট কয়েল, এরপরে পরবর্তী যে দুইটা আছে, দুইটাতে আমরা পেলাম প্রেশার কয়েল। আশা করি সবাই বুঝতে পেরেছ। এখন যখন কারেন্ট কয়েল প্রেশার কয়েল শনাক্ত করে ফেলেছি আমরা, এখন আমাদের সংযোগ করতে হবে। এখানে যে মিটারটা আছে এটার মধ্যে আমরা এসি সোর্সটা দিচ্ছি। আমরা সরাসরি এসি সাপ্লাই যেটা আছে দুইশো বিশ ভোল্টেজ, দুইশো বিশ ভোল্টেজ আমরা সাপ্লাই দিচ্ছি এক নাম্বার এবং দুই নাম্বার কন্ট্যাক্টের মধ্যে। তাহলে এখানে আমরা সরাসরি আমাদের এসি সোর্সটা দিলাম ওয়াট মিটারের এক এবং দুই। এবার এখানে এসি সোর্স থেকে আমাদের যাবে কারেন্ট কয়েল এবং প্রেশার কয়েলের সংযুক্ত হবে। তো কারেন্ট কয়েল আমরা জানি লাস্টের দিয়ে আমরা যেটা পেলাম সাত আট হচ্ছে কারেন্ট কয়েল আর নয় আর দশ হচ্ছে আমাদের প্রেশার কয়েল। তো আমরা এখান থেকে সাতের মধ্যে সোর্সটা যাবে। তাহলে এখানে আমরা যে সংযোগটা দিচ্ছি সেটা হচ্ছে আমাদের দুইশো বিশ ভোল্টেজ সাপ্লাই থেকে গেলেও একটা সাতে, সাত থেকে আমরা জাম্পারিং দিয়ে আবার নিয়ে যাব নয়। এখন আমরা সাত থেকে নয় জাম্পারিংটা নিচ্ছি। সাত থেকে নয় জাম্পারিং দিলাম। এরপরে আট নাম্বার যেটা আছে, আট নাম্বারটা সরাসরি আমাদের লোডে সংযোগ হবে। আট নাম্বার যে কন্ট্যাক্টটা আছে, আট নাম্বার কন্ট্যাক্টটা আমাদের লোডের সাথে সংযোগ হবে। এখন আমরা আট নাম্বার যে কন্ট্যাক্টটা আছে এটা লোডের সংযোগ দিচ্ছি। এরপর নয় নাম্বার যে কন্ট্যাক্টটা আছে সোর্স থেকে নয় নাম্বার কন্ট্যাক্টটা যাবে সোর্স থেকে যাবে দশ নাম্বার কন্ট্যাক্টে, সোর্স থেকে দশ নাম্বার কন্ট্যাক্টে যাবে, দশ নাম্বার কন্ট্যাক্ট হয়ে আমাদের লোডে সংযোগ হবে।
এখন আমাদের ওয়াটমিটার সংযোগের কাজ শেষ হয়ে গেল। তা আমি আবার একটু শুরুতে আবার শুরু থেকে বলতেছি। প্রথমে আমাদের এক নম্বর এবং দুই নম্বর যে কন্ট্যাক্টটা আছে এটার মধ্যে আমাদের সরাসরি এসি সাপ্লাই এসেছে, একটা ফেজ একটা নিউট্রাল। এসি সাপ্লাই থেকে যদি আমরা লালটা ফেজ ধরি, লালটা ফেজ আমাদের এসি সাপ্লাই থেকে আবার আমাদের এই ফেজটা জাম্পারিং দিয়ে আমরা নিয়ে গেলাম কারেন্ট কয়েলে। কারেন্ট কয়েল যেহেতু আমাদের সাত আট কারেন্ট কয়েল, সাতের মধ্যে আমরা দিলাম। এরপরে সাথে আরও একটা জাম্পারিং দিয়ে আরও একটা কেবল সংযুক্ত করে নিয়ে গেলাম নয়ের মধ্যে, যেটা আমাদের কারেন্ট কয়েল থেকে সোর্সটা প্রেশার কয়েলে চলে গেল, নয়ের মধ্যে নিলাম। এরপর এখানে আট নম্বর যে কন্ট্যাক্টটা আছে, আট নম্বর কন্ট্যাক্টটা আমাদের লোডের সাথে সংযোগ হলো, আট নম্বর কন্ট্যাক্টটা। এরপরে সোর্সের নেগেটিভ যেটা আছে বা নিউট্রাল যেটা আছে, নিউট্রালটা গেল আমাদের দশ নম্বর কন্ট্যাক্টে গেল, দশ নম্বর কন্ট্যাক্ট থেকে লোডে গেল। আশা করি সবাই ভিডিওটা দেখলে উপকৃত হবে। এরপরে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসে প্রশ্ন করলে আমি রিপ্লাই দিব। আশা করি সবাই বুঝতে পারছে। এখন আমরা সোর্স দিচ্ছি, সোর্স দিলে আমাদের ফাট কী আসে আমরা এখন দেখব। তো আমরা এখন এখানে এই সোর্সটা এখানে দিচ্ছি, এসি সোর্স দিয়ে দেখলাম আমাদের লাইটটা জ্বলতেছে। এখন ওয়াট মিটার আমাদের কী ফাট দিচ্ছে, এই ফাটটা আমাদের রেকর্ড করতে হবে। আমরা ওয়াট মিটার যে ফাটটা পাচ্ছি, আমাদের ষাট ওয়াট লাইট, ষাট ওয়াটের মধ্যে পাচ্ছি fifty five point nine eight এরকম, ভোল্টেজের উপর নির্ভর করে কম বেশ হচ্ছে। আশা করি সবাই ভিডিওটা দেখে উপকৃত হবে। এছাড়াও যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্টসে প্রশ্ন করলে আমি রিপ্লাই দিয়ে দিব। তো সবাই আমার ইউটিউব একটা চ্যানেল আছে Md.Amdadul Hoq Chowdhury, এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।